আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করতেছিলেন অনেক দিন ধরে আমি দোকান এটা কীভাবে নিলাম, কত টাকা খরচ হলো, তো সেই জিনিসটা আজকে তুলে ধরবো। তো অ্যাকচুয়ালি আমি এই মিসিসিপি শহরে আসার আগে আমার একটা ফ্রেন্ড ছিল, তার কাছে আসলাম প্রথম, তার কাছে আসলাম। তারপরে তারও কিছু দোকান আছে, তার সাথে কথাবার্তা বললাম, দোকানপাট দেখলাম। আসলে আমার অত ইন্টারেস্ট ছিল না। আমি আইসা মিসিসিপিতে লাইক 10 দিনের মতন ভ্যাকেশনে আসি, নিউ ইয়র্ক থেকে কাজ বন্ধ করে 2 সপ্তাহের মতন। তারপরে এই এরিয়াগুলো দেখলাম, তারপর আমরাও এই দোকানটা দেখলাম। দেখার পর আমরা 2-3টা দোকান দেখছি, দেখার পরে এটা দেখলাম। তারপরে এটার দাম দুরস্ত করা হইলো, কত ডলার কত টাকা। তো অ্যাকচুয়ালি আপনার যারা দোকান বিক্রি করে দেয় তারা কিন্তু প্রায় 2-3 মাস আগে থেকে তাদের দোকানের মালগুলো কমায় ফেলে, যাতে দোকান বিক্রি করে দেবো সেই ক্ষেত্রে। তা আমি যখন আসি এই দোকানটার ভিতরে, তখন এই দোকানটার ভিতরে কোনো মাল ছিল না, মানে একেবারেই কম বললেই বোঝা যায়। দোকান কিন্তু বিশাল বড়, আর আপনি একটা দোকানে লক্ষ লক্ষ টাকার মাল রাখলেও কিন্তু বোঝা যায় না, মানে দোকানে চিপায় চাপায় এভাবে সেভাবে মানে রাখলে কিন্তু বোঝা যায় না। আপনি যখন সাজায় দিবেন লক্ষ টাকার মাল হইলেও দেখা যাবে না। আর যখন মাল খালি হয়ে যাব, দোকানে মালামাল না থাকবো, তখন দেখবেন দোকানে একবারে খালি। তো আমার কাছে পিকচার আছে, আমি যখন এই দোকানে আসি তখনও আমার ফোনে পিকচার ছিল অনেকগুলো, তো সেগুলো আমি রেখে দিছি স্মৃতি হিসাবে। এক সময় বলতে পারবো আমি এই দোকানে আসছিলাম, আসার পরে দোকানে কোনো মাল ছিল না। তো লাইক কীরকম দেখা গেছে, ন্যাস্টি ন্যাস্টি, মানে দেখতে একবারেই সুন্দর না, অসুন্দরীয় আর কি। তো তারপর আমি আসার পর আস্তে ধীরে একটু সময় নিলাম, আস্তে আস্তে মানে রাস্তাঘাটও চিনি না, মানুষও চিনি না, কীভাবে কি করতে হইব। আস্তে ধীরে একটু ওয়েট করলাম এখানে, তারপরে সব কিছু দেখলাম কীভাবে দোকান ঠিক করা যায়। তারপর অন্য অন্য দোকানগুলো দেখছি কীভাবে সাজাইছে, আমিও ট্রাই করছি আমাদের দোকানটাও একটু ভালোভাবে সাজানোর জন্য। তো এরকম দোকান নিতে হলে আপনার প্রায় লাইক বলা যায় 3 লাখ থেকে 3.5 লক্ষ ডলারের মতন আপনার ব্যয় হবে, যেটা বাংলাদেশি টাকা আপনার 3 থেকে 4 কোটি টাকার মতন। তো আপনি এত টাকা হলে আপনি এরকম একটা দোকান নিতে পারবেন। হ্যাঁ, দোকানের ভিতরে আরও দামি দোকান আছে, আরও কম দামি দোকান আছে। দোকান হচ্ছে আপনি ডিপেন্ড করে আপনার দোকানে কীরকম মাল আছে, কীরকম মালামাল আছে, লাইক আপনার বেচা কিনা কীরকম, এটার উপরে ডিপেন্ড করে। আমি আপনাদেরকে সবাইকে দেখাই দোকানটা ট্যুর দিয়ে এখন, আগে দোকান কীরকম ছিল আর এখন কীরকম। Let's go. এটা হচ্ছে আমাদের দোকানের ফ্রন্ট সাইড। এখানে এগুলো হচ্ছে সব বেব। এটা হচ্ছে আপনার সেকেন্ড রেজিস্টার। আর এখানে আমাদের হার্ড ফুডগুলো রাখা হয়।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট রেজিস্টার, এটা হলো একবারে ফ্রন্ট সাইড যেখান দিয়ে মানুষ আসে ভিতরে। আর এখানে হচ্ছে আমাদের সব সিগারেটগুলো, এখানে কয়েকশো ধরনের সিগারেট আছে। তা আমি যখন আসি তখন কিন্তু এই সিগারেটের শেলফগুলো অনেক খালি ছিল। এখানে সব ধরনের সিগারেট। আর এখানে হচ্ছে আপনার টিকিটগুলো, এগুলোও হচ্ছে বেপ। আমি পুরো দোকানটা ট্যুর দিব এখন। এখানে হচ্ছে হেড অনেকগুলো কমে গেছে, আমি আবার নিয়ে আসবো। এখানে কোনো মালই ছিল না, এগুলো আমি সব সাজাইছি সুন্দর করে। আর এত প্রাউড ফিল মনে হয়, মানে আমাদের দেশের টি শার্টগুলো দেখলে দেশের কথা মনে পড়ে যায়। এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আনতে হইব। আর এখানে হচ্ছে আপনার ড্রিঙ্কস 2 লিটারের যত ধরনের ড্রিঙ্কস আছে সব এখানে, 2 লিটারের যত ড্রিঙ্কস আছে সব এখানে। আর এ হচ্ছে আমাদের দোকানে একবারে মানুষ যখন ঢুকে ভিতরে তখন লুক লাইক এরকমই দেখা যায় দোকান এটা। তারপরে এটা হচ্ছে চিপস, এখানে সকল ধরনের চিপস আছে। এখানে আপনি কি কি ধরনের চিপস চান সব ধরনের আছে। আর এটা হচ্ছে ব্রেকফাস্টের কেক এগুলো, তারপর ব্রেড এখানে। তারপর এটা হচ্ছে আপনার আরেকটা চিপসের সাইড, এইটা এখানেও। মানে এইগুলোতে কোনো মালই ছিল না আমরা যখন দোকানে আসি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা দোকান নেওয়ার সময় কিন্তু ইনভেন্টরি করা হয়। ইনভেন্টরি করার ক্ষেত্রে বোঝা যায় কি আপনার এই দোকানের ভিতরে কত টাকার মাল আছে, এগুলো সব হিসাব নিকাশ হয়। আমি যখন আসি এই দোকানের মাল ছিল মাত্র $50,000 মতন। তারপরে এই বক্সগুলো যা দেখতেছেন বক্সগুলো সব খালি ছিল, কোনোটার ভিতরে মাল ছিল না। মানে এখন তো আমি আসার পর আমি এভরি উইকে আমি মাল অর্ডার দিই, এভরি উইকে, কারণ দোকানে কোনো মাল ছিল না, একবারে দোকান নষ্ট হয়ে যেতে নিয়েছিল এই অবস্থা। মানে এগুলো সব খালি ছিল, আমি এগুলোকে সব ফিল আপ করছি, মানে কোনো অংশে কোনো কিছু বাকি রাখিনি। আর সবচেয়ে সুন্দর সাইডটা হচ্ছে এই সাইডটা। এই সাইডটা যে আমি এত সুন্দর করে সেট আপ করছি যা বলার বাইরে, আপনি বিশ্বাসই করতে পারবেন না। এখানে আগে শুধুমাত্র এই কয়টা লাইন ছিল, মানুষ কিনতো না। এখন এগুলো যে মানুষ কি কিনা কিনা আমি তো জানি। মানে একটা জিনিস আপনি সুন্দর করে সাজা দিলে মানুষের চোখে পড়বো, আইটেম ফ্লেভার এগুলো বাড়াইতে হইব, তাহলে মানুষ কিনবে। আগে এলোমেলো সব কিছু ছিল। এটা হচ্ছে আপনার ক্যান্ডি, চিপস, তারপর কুকি, যত ধরনের ক্যান্ডি আছে, গামি, এগুলো। এই যে এই সাইডটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে গ্রোসারি সাইড। এখানে সকল ধরনের গ্রোসারি আছে, একটু তেল, তা আপনার তেল আছে সব ধরনের, লাইক সুগার, ফ্লাওয়ার।
তারপরে আমাদের এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ কুলার, এটাতে আপাতত এটা নষ্ট ছিল আমরা যখন আসছি। তারপরে এটা আর কি ঠিক করতে পারতেছি না, আর কি পার্টস পাওয়া যেতেছে না, আর এটা কিনতে গেলে অনেক টাকা দাম, সে কারণে লাইক হ্যাঁ একটু টাকা পয়সা হইলে এটা ঠিক করবো। আবার ভাবতেছি এটা ঠিক করা যাবো, বাট আবার নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে করতেছি না। দেখি না হয় নতুন একটা কিনে নিব। এই দেখেন গ্রোসারি সাইড আমাদের, এটাতে আপনার জামা কাপড় ওয়াশ করার জিনিসপত্র আছে সব এখানে, টয়লেট পেপার, টিস্যু পেপার যা আছে। এটা হচ্ছে লাইটার ফ্লু, এটা দিয়ে আপনার ওই যে বারবিকিউ করে ওইটার হচ্ছে লাইটার ফ্লু। তারপর এটা হচ্ছে চারকোল, সব মোটামুটি সব ধরনের সব কিছুই আছে। আমাদের দোকানে টোটাল 120 থেকে 30 রকম আইটেমের ড্রিঙ্কস আছে, যেটা আমি আস্তে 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 সকল কোম্পানি, ধরেন পেপসি আইটেমের যত ড্রিঙ্কস আছে সব, কোকাকোলা কোম্পানির যত ড্রিঙ্কস আছে সব, মানে এনার্জি ড্রিঙ্কস, মানে যাবতীয় সব কিছু আমি কালেক্ট করছি আস্তে আস্তে। বাট এটা কিন্তু একদিনে দুই দিনে পারি না, মানুষ কি পছন্দ করে এগুলো আমি সব রাইট ডাউন মানে লিখে রাখতাম, তারপর আমি কোম্পানি থেকে অর্ডার করতাম। তো এরকম কোনো ড্রিঙ্কস নাই যে আমাদের দোকানে বাদ নাই, সব ধরনের ড্রিঙ্কস আছে। কারণ আপনার দেখা গেছে একটা দোকানে যদি সব কিছু থাকে, আপনার দোকানের কাস্টমারগুলো সবাই ঘুরে ফিরে এখানেই আসবে। আর আমাদের 4-5 মাইলের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের মতন দোকান এখানে আশেপাশে একটাও নেই। এটার জন্য যে আমি কী হারে পরিশ্রম করছি উপরে আল্লাহ আর আমি জানি। আমি এমন দিন নাই, ধরেন প্রথম প্রথম 19 ঘন্টা 20 ঘন্টা ওই দোকানের ভিতরে আমি সময় দিয়েছি নিঃস্বার্থে, মানে দোকানটাকে কীভাবে সুন্দর করা যায় মানে ওইটার দিকে আমি ফোকাস করছি। Because otherwise আমার কিন্তু এর আগে কোনো অভিজ্ঞতা ছিল না। আলহামদুলিল্লাহ মানে একটা গ্যাস স্টেশনের প্রতি মানে কী কী অভিজ্ঞতা দরকার, আমি পুরো অভিজ্ঞতাটাই আমি তো কিছু কিছু জিনিস আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না, যেগুলো আপনি নিজে নিজে আর কি মেমোরিতে নিতে পারবেন। তো সর্বশেষ বলবো, এরকম একটা দোকান যদি আপনারা নিতে চান, আপনাদের 3 লক্ষ থেকে 3.5 লক্ষ ডলার বাজেট থাকতে হবে। আদারওয়াইজ আপনার লাইক উইদাউট ইনভেন্টরি, আপনার ইনভেন্টরি হচ্ছে তারপর আপনার মাল কত টাকা আছে ভিতরে ওইটা আপনাদের মাসে মাসে পে করেন বা একবারে পে করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা যাদের থেকে দোকান নিয়েছি আমরা মাসে মাসে ইনভেন্টরিটা পে করতেছি। তো এখন অলমোস্ট শেষ আর কি। তখন মাল ছিল না আপনার 50,000 টাকার মাল, আর এখন ফুল করছি দোকান। তো আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক কাস্টমার আসে দেখে বলে তোদের দোকানটা অনেক সুন্দর, আগের চাইতে অনেক সুন্দর দেখা যায়। তো আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন Asraful Vlog USA, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ ফলো করেন অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।